আসসালামু আলাইকুম দর্শক, আমি খোকন আহমেদ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এই মুহূর্তে Thailand এর একটি দ্বীপে যার নাম কোহ সামুই। দর্শক, কোহ সামুইয়ের অবস্থান Thailand এর রাজধানী ব্যাংকক থেকে প্রায় সাতশো তেষট্টি কিলোমিটার দূরে। এখানে আমি ব্যাংকক থেকে বাই রোডে এসেছিলাম প্রায় সতেরো আঠারো ঘন্টা জার্নি করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোহ সামুই দ্বীপে এসে আপনারা কোথায় থাকবেন, কোথায় ঘুরবেন, অথবা কোন এরিয়াতে থাকলে খরচ কম হবে, অথবা কোন এরিয়া দেখতে খুব সুন্দর, বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। দর্শক, ভিডিওটা ওয়াশরুম থেকে শুরু করলাম। একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে এখন ফ্রেশ হব। আর যেহেতু আজকে আমি আমার হোটেলটা দেখাবো, যে হোটেলে আমি আছি, তো ওয়াশরুমটা যেহেতু হোটেলের একটি পার্ট, তার তার জন্য ওয়াশরুমটা প্রথমে দেখাচ্ছি। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আমি বের হব। বের হওয়ার পরে আমি পুরো হোটেলটা দেখাবো। হোটেলটা কিন্তু পুরো পুরো তিনটা বিল্ডিং নিয়ে একটা হোটেল, তো পুরোটা আপনাদেরকে দেখা দেখাবো। আর এই এই ওয়াশরুমে কিন্তু সাবান টাবান সব কিছু দেওয়া থাকে। এখানে একটা পর্দা আছে, পর্দাটা দিয়ে নেবেন যখন গোসল করবেন। আর এই যে হোটেল, এটা কিন্তু একদম সমুদ্রের পাড়ে, আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন। এমনিতেই তো চারপাশে পানি, মাঝখানে একটা দ্বীপ, আর দ্বীপেরও একদম সাইডে একদম সমুদ্রের পাড়ে কিন্তু আমি বর্তমানে যে আমার হোটেলটা আর কি। দর্শক, একদম ফ্রেশ ট্রেশ হয়ে রুম থেকে বের হলাম। এই যে এটা আমার রুম, ডান পাশে যে রুম দেখতে পাচ্ছেন এটা আমার রুম। আর এটা হচ্ছে তিনতলাতে। এখন নিচে যাব, নিচতলা যেয়ে আপনাদেরকে একদম পুরো এরিয়াটাই দেখাবো এবং কোথায় কি আছে না আছে সব কিছু। দর্শক, এই দেখতে পাচ্ছেন লিফট, আর লিফটের বাটনটা দেখেন একদম ডিজিটাল, খুবই সুন্দর। যেহেতু খুবই লাক্সারিয়াস হোটেল, সেরকম সব কিছুই লাক্সারিয়াস। দেখেন এই যে লিফটের পুরো বাটন একদম ডিজিটাল, কোনো ইয়ে নাই, কোনো মানে বাটন নাই আর কি, আমাদের মোবাইলের স্ক্রিনের মতো। তো চলে আসলাম নিচতলা।
তো প্রতিটা ফ্লোরে প্রায় পঁয়ত্রিশটা করে রুম, এরকম তিনটা বিল্ডিং তিনতলা করে। তো এটা দেখতে পাচ্ছেন নিচতলা, নিচতলা দেখেন দুই পাশে হচ্ছে রুম আর মাঝখান বরাবর রাস্তা। তো আমি এখন একদম বিল্ডিংয়ের বাইরে চলে আসলাম। আর এই বাইরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোটেলের সাথেই অংশ। তো আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাব, সামনের দিকে যা যা আছে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, চলে আসলাম সুইমিং এরিয়া। ডান পাশে সুইমিং আর বাম পাশে আছে কিচেন। কিচেন বলতে রেস্টুরেন্টের কিচেন। এখানে সুইমিংয়ে সুইমিং করে আর এখানে বসেই কিন্তু আবার অর্ডার করে খাওয়া দাওয়ার জন্য। এখান থেকে অর্ডার করলে এখানে খাবার চলে আসে, অথবা রেস্টুরেন্টের ভিতরে রুম আছে, মানে চেয়ার টেবিল আছে, ওখানে বসে খাওয়া দাওয়া করা যায়। এই যে বাম পাশে দেখেন চেয়ার টেবিল দেওয়া আছে, এটা হচ্ছে রেস্টুরেন্টের এরিয়া। এখানে বসে আপনারা খাবার অর্ডার করবেন, খাবার চলে আসবে, খাওয়া দাওয়া করবেন। অথবা এই মানে এই এরিয়ার যে জায়গায় বসে থাকেন, বসে আপনার খাবার অর্ডার করলে খাবার চলে আসবে। আর এই ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার, এখানে হচ্ছে বিয়ার টিয়ার বিক্রি হয়। আর সামনে দেখতে পাচ্ছেন কিন্তু বিশাল সমুদ্র। এখানে কিন্তু আরেকটা সুইমিং দেখতে পাচ্ছেন। সুইমিং হচ্ছে দুইটা, কিচেন রেস্টুরেন্ট একটা, আর ডান পাশে বার একটা। আর সামনেও জায়গা আছে, সামনে ওখানে কিন্তু এই যে এই পাশে সুইমিং দেখতে পাচ্ছেন। আর সুইমিংয়ের পরেই কিন্তু সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের পারও চেয়ার চেয়ার টিয়ার দেওয়া আছে, উপরে ছাতা সিস্টেম করে। এখানে এটা হচ্ছে এই হোটেলের সাথেই কিন্তু এরিয়াটা, যারা এই হোটেলে থাকবে তারা এখানে বসতে পারবে, এই উপরে বসতে পারবে, অথবা যে নিচে যে বসে আছে দেখতে পাচ্ছেন তারা সবাই কিন্তু এই হোটেলের গেস্ট। যারা এই হোটেলে থাকবে তারা এখানে বসতে পারবে। আচ্ছা, যারা এই সমুদ্রের পার ঘেঁষে হোটেলে থাকতে চান সেক্ষেত্রে কিন্তু ভাড়া অবশ্যই অবশ্যই অনেক বেশি পড়বে। তো আপনারা যদি একটু কমের মধ্যে চান থাকবেন, তাহলে আপনারা যেই দ্বীপের মাঝ বরাবর যে হোটেলগুলো আছে সেখানে যদি রুম নেন সেক্ষেত্রে মানে অনেকটা কম পাবেন। আর যদি বলেন যে না একটু সুন্দর মানে একদম সমুদ্রের পাড়া থাকতে চান, তাহলে আপনারা এখানে থাকতে পারেন। আর আমি যে এই হোটেলটা দেখাচ্ছি আপনাদেরকে, এই হোটেলটার নাম হচ্ছে Lubd, L U B D, Lubd hotel. এটা খুবই মানে ফেমাস একটি হোটেল। আর এই কোহ সামুই দ্বীপের মধ্যে সবচাইতে ফেমাস, সবচাইতে লাক্সারিয়াস হোটেল কিন্তু এটা। তো আপনারা চাইলে এই হোটেলে থাকতে পারেন। এই হোটেলে থাকলে অবশ্যই খরচ বেশি পড়বে। আর আবারও বলছি, যারা খরচ কমের মধ্যে চান তারা এই এই দ্বীপের মাঝ বরাবর যে হোটেলগুলো আছে সেখানে থাকতে পারেন। দর্শক, এই হোটেলের লোকেশনটা আমি আবার দেখাচ্ছি। ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছেন যে লাল চিহ্নটা আছে, এটা কিন্তু এই হোটেলের লোকেশনটা, একদম সমুদ্রের পার ঘেঁষে কিন্তু হোটেলটা। আর দর্শক, এই হোটেলে যারা থাকতে আসে তারা কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে ইউরোপ, আমেরিকার। তো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি যে সামনে যে দেখেন বসে আছে যারা, সবাই কিন্তু সাদা মানুষ। তারা ম্যাক্সিমাম কেউ ইউরোপ থেকে আসছে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসছে, অথবা আমেরিকা, কানাডা থেকে আসছে আর কি। এমনিতেই আপনারা এই সমুদ্রের পাড়ে ছাতার নিচে যদি বসতে চান সেক্ষেত্রে চারশো পাঁচশো টাকার মতো পেমেন্ট করতে হয়। তো এটা যেহেতু এই হোটেলের সাথেরই অংশ, সেক্ষেত্রে কোনো পেমেন্ট করতে হয় না, আপনারা ফ্রিতে এখানে বসতে পারবেন। এই যে একটা মেয়ে দেখতে পাচ্ছেন, ও ইউরোপ থেকে আসছে, আমাদের সাথে এই হোটেলেই থাকে। তো দর্শক চলুন আপনাদেরকে এই হোটেলের সব বিল্ডিংগুলোই দেখাই। তো আমি একদম সমুদ্রের পাড় থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি ভিতর দিকে। তো আপনারা আবার দেখতে পাচ্ছেন বাম পাশে কিন্তু সুইমিং একটা দেখতে পাচ্ছেন, বাম পাশে একটা বারের বার শপ, ডান পাশে হচ্ছে রেস্টুরেন্ট, আবার বাম পাশে হচ্ছে আরেকটা সুইমিং এরিয়া। আর যে মানুষগুলো দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাই সাদা মানুষ এখানে। তো সাদা মানুষ বলতে এশিয়ার কেউ নাই, সব হচ্ছে ইউরোপ অথবা আমেরিকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন সুইমিং, দুইটা সুইমিং, আর ডান পাশে তো দেখালাম রেস্টুরেন্ট। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু কিচেন, এই যে এখানে সামনে যেটা দেখতে পাচ্ছেন কিচেন। আর একদম দর্শক, এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, তিনতলা একটা বিল্ডিং। এরকম তিনটা বিল্ডিং আছে পাশাপাশি, তিনটা বিল্ডিংয়ে মানুষ থাকে। তিনটা বিল্ডিংয়ে তিনতলা করে এক একটা বিল্ডিং, তো তিনতলা করে এক একটা বিল্ডিং, এক একটা ফ্লোরে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা করে রুম। আর এখানে দেখতে পাচ্ছেন যে হোটেলের যে নামটা L U B Lub D, Lub D hotel, খুবই ফেমাস একটি হোটেল, খুবই লাক্সারিয়াস হোটেল এবং এই হোটেলে থাকতে হলে অবশ্যই টাকা বেশি দিতে হয়। আর যদি আপনারা কমের মধ্যে থাকতে চান, আমি আবারও বলছি, যারা কমের মধ্যে থাকতে চান তারা অবশ্যই এই দ্বীপের মাঝ বরাবর কোনো হোটেল নেবেন, সেই হোটেলগুলোতে অবশ্যই কম প্রাইসে থাকতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যে এই পাশে দুই পাশে কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করা, গাছ টাছ লাগানো আছে। এটা কিন্তু দেখেন তিনটা বিল্ডিং কিন্তু একই রকম তিনটা বিল্ডিং। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, এটা কিন্তু অনেক লম্বা এরিয়া, পুরোটা কিন্তু একটা হোটেল। দর্শক, আমি এই হোটেলের একদম শেষ প্রান্তে চলে আসলাম। এই এই সামনে যে পার্কিংগুলো দেখতে পাচ্ছেন, এই এইটা হচ্ছে এই হোটেলের পার্কিং। এখানে দেখতে পাচ্ছেন হোটেলের নাম টাম সব কিছু লেখা আছে। এখানে যে যারা বাইক টেক নিয়ে আসে এখানে বাইক রাখতে পারবেন, গাড়ি নিয়ে আসে গাড়ি রাখতে পারবেন। আমি আর একটু সামনে যাচ্ছি, আপনাদেরকে মেইন রোডটা দেখাই। এখান থেকে যে রোডটা আছে রোডটা দিয়ে আপনারা ঘোরাঘুরি করতে পারবেন। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। আর একটা যে ট্রাভেল এজেন্সি আছে, যারা বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে চায়, বিভিন্ন সমুদ্রে মানে ঘুরতে টুরতে চায়, তারা এখান থেকে টিকিট নিতে পারবেন। এই দেখেন ইন্ডিয়ান অ্যান্ড থাই রেস্টুরেন্ট।
আর ওই যে উপরে লেখা আছে লাবডি, লাবডি হচ্ছে এই হোটেলের নাম, লাবডি কোহ সামুই। দর্শক, ভিডিওটা বড় করছি না, আমি আবারও বলছি আমি আছি Thailand এর একটি দ্বীপে যার নাম কোহ সামুই। কোহ সামুই এসে আপনারা কোথায় থাকবেন অথবা আমি কোথায় ছিলাম সেটাই দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা এ পর্যন্ত যারা দেখছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো ভিডিও লাস্টে আমি আপনাদেরকে এই যে বিল্ডিংয়ের যে রুমগুলো কীরকম হয় সেটা একটু দেখানোর চেষ্টা করবো। সামনে একটু যাই, আর এটা দেখতে পাচ্ছেন হোটেলের পুরো এরিয়াটা। আর আপনাদেরকে যে রুমের ভিউটা একটু দেখাই, রুমগুলো দেখতে কেমন হয়। এই যে বাম পাশে একটা রুম আছে, আপনাদের একটু একটু দেখেন, এই যে রুম, রুমগুলো হচ্ছে এরকম, এরকমই প্রত্যেকটা রুম এরকমই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।